হাই এভরিওয়ান, আজকে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা আগের ব্লগে দেখলেন আমরা কিভাবে এই হোটেলে পৌঁছলাম। এরপর হোটেলে পৌঁছে গিয়ে ফ্রেশ হয়ে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ওই Time square যাওয়ার উদ্দেশ্যে।
বেরিয়ে পড়লাম।
হোটেল থেকে প্রায় 5-7 মিনিট হাঁটার পথ। তো ওই এখন দুজনে হাঁটছি, হাঁটতে হাঁটতে আর রাস্তাঘাটে দোকানপাট এইসব দেখছি। দেখুন হলুদ ট্যাক্সি দেখতে পাচ্ছেন, এগুলো New York এ ফেমাস হলুদ ট্যাক্সি। একদিন চড়বার ইচ্ছে আছে, দেখা যাক কবে কিভাবে উঠতে পারি। আর এই দেখুন রিক্সা, প্রচুর চলছে এই ধরনের রিক্সা। আর এই দেখুন একটা দোকানে বিভিন্ন রকমের টেডি, কি সুন্দর টেডিগুলো। ওই যে টেডিটা বসে আছে ও তো আমার দ্বিগুণ। আর এইদিকে দেখুন আরও রয়েছে।
বিয়ারটা আমার থেকেও মানে আমার দুগুণ। মা কি কিউট কিউট। এই তো এটা কি দেখি।
এই দেখুন ফাইনালি পৌঁছে গেলাম সেই Time square জায়গাটি। আর দেখুন কি বড় বড় এলইডি স্ক্রিন, আর সমস্ত স্ক্রিনগুলোতে বিভিন্ন ধরনের অ্যাড চলছে। এগুলোকে বিলবোর্ড বলে, বড় বড় বিলবোর্ড। তো যাই হোক, ভীষণ সুন্দর, আর পুরো জায়গাটা আলোময়। আর লোকের মানে এতদিনে যত মানুষ দেখিনি এখানে মনে হয় আমি তত মানুষ দেখে ফেললাম। বেশ জায়গাটা জমজমাট। আর জানেন তো শহরটাতে না কেমন একটা নিজস্বতা, মানে একটা আলাদা ফিল আছে, বেশ জমজমাট। আর সেই ঠিক কলকাতার মতো রিক্সা, মেট্রো, তারপর ট্যাক্সি, সেই জিনিসগুলো ছোঁয়াগুলো ভীষণ মানে অনুভব করতে পারছি। এখন এই দিকটা একটু সিঁড়ি মতো করা আছে, মানে কয়েকটা সিঁড়ির ধাপ আছে, আর সেই ধাপে ধাপে প্রচুর মানুষজন বসে আছে, আর কেউ দাঁড়িয়ে আছে, কেউ ছবি তুলছে। তো আমরাও ওই সিঁড়িটার ওপরে উঠলাম, উঠে বেশ সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। দেখুন চতুর্দিকটায় শুধু এলইডি স্ক্রিন আর স্ক্রিন। আর দেখুন ওই দূরে পর্যন্ত যত দূর চোখ যাচ্ছে তত দূর মানুষ দেখতে পাচ্ছি। চলুন এবার নেমে ওই সোজা হাঁটা দিই, দেখি কি আছে। তারপর রাস্তায় এখানে দেখলাম একদল লোক এইসব বাজাচ্ছে, ড্রাম যেগুলো হয়, তো ভালোই বাজাচ্ছে। তো ওগুলো শুনতে শুনতে এগিয়ে যাওয়া। আর দেখি সামনে কি আছে। সামনে দেখলাম একটা H&M এর বিশাল বড় বিল্ডিং আছে, তাই ভাবলাম ওখানেই একবার যাব, দেখি কিছু পছন্দ হয় কি না। তারপর ওই H&M এর বিল্ডিংয়ে গিয়ে কিছু কেনাকাটাও করলাম, করে এখন এসেছি খাবার খেতে। আর খাবার তো সেই সকাল থেকে কি খেয়েছি আর কি খাইনি সেটাই নিজেরাই জানি না। তো হোটেলে ফিরে ওই একটুখানি কেক নিয়ে এসেছিলাম, ওটাই খেয়ে বেরিয়েছিলাম। আর এখন নিয়ে নিয়েছি দুটো বার্গার।
চিকেন বার্গার আছে, তো বার্গার আর একটু কোল্ড ড্রিঙ্কস আছে, ওগুলো খেয়ে বেরিয়ে পড়ব। এখানে দেখছি সবাই স্কেচ করাচ্ছে। ইচ্ছে ছিল, কিন্তু এত জার্নি করার পর ওই ধৈর্য ধরে বসার ইচ্ছে নেই। দারুণ আঁকছে কিন্তু। এই দেখুন এখন বাজে 11:55। এইবার বাড়ি চলে যাই 12টা, সেই সকাল 7টার সময় বেরিয়েছি, উঠেছি 5টার সময়, আর পারছি না, আর অনেকখানি হাঁটা হয়ে গেছে। এবার হোটেলে গিয়ে রেস্ট নিই, তারপর বেরিয়ে পড়বো কালকে। আরও অনেক জায়গাপত্র দেখার আছে সেগুলোর উদ্দেশ্যে। চলুন এবার ধীরে সুস্থে বাড়ি যাই। ওই দেখুন এটা হচ্ছে রিং লাইট, এটা ঘুরতে থাকে আর এর মধ্যে ওই রিল বানাতে থাকে। যাই হোক চলুন এবার যাই বাড়ি, আবার এখান থেকে অনেকটা হাঁটতে হবে, ওই 5-7 মিনিট। আজকের মতো আসি, টাটা।